আসুন সর্বপ্রথমে আমরা নামাজগুলি কি তাই জানি। ফরজ নামাজ, সুন্নত নামাজ, বেতের নামাজ, ওয়াজিব নামাজ, তারাবির নামাজ, বৃষ্টির নামাজ, খরার নামাজ, এই হলো নামাজ। তারপরে আবার আছে কি ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, বেতেরের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এই হলো নামাজ। এখন বলুন তো, এখানে আল্লাহর নামাজ বলতে কি কোনো কিছু আছেন? একটু নিজেকে প্রশ্ন করুন। এক হলো ফরজ, সুন্নত, ওয়াজিব, বেতের, এই সমস্ত, তারপরে ফজর, জোহর, আসর, মাগরিবের, আবার তারাবির নামাজ, এরপরে হলো আপনার বৃষ্টি হইবার নামাজ, অর্থাৎ খরা হলে খরার নামাজ। এইগুলি কি আল্লাহর নামাজ? আল্লাহর নামাজ তো আল্লাহ এক, অর্থাৎ একক আল্লাহর নামাজ, এত কিছু তো হইতে পারে না। যেমন এলাকায় বৃষ্টি হচ্ছে না, তার জন্য বৃষ্টির নামাজ পড়তেছেন, এটা আল্লাহর জন্য কি করে পড়লেন? কি করে সম্ভব? বৃষ্টির নামাজকেও আল্লাহর নামাজ বলে চালিয়ে দিচ্ছেন। আবার ফজর একটা সময়ের নাম, অর্থাৎ সকাল, তো সকালের নামাজ আপনি আদায় করতেছেন, এটা কি করে বলেন আল্লাহর নামাজ? জোহর, যার বাংলা অর্থ হলো দুপুর, দুপুরের নামাজ আদায় করে আপনি কি করে বলেন এটা আল্লাহর নামাজ? এমনইভাবে প্রত্যেকটা সময়ের নামাজ। তো মূল বিষয় হলো, এই নামাজ যে এত গুরুত্ব আল্লাহর কাছে, আদৌ কি ত্রিশ পারা কোরআন থেকে কেউ দেখাতে পারবেন? এমন কোনো আলেম, ওলামা, পীর, ফকির, যত বড় জ্ঞানী পণ্ডিত, কোরআন গবেষক, রিসার্চার হন না কেন, কেউ দেখাতে পারবেন না ত্রিশ পারা কোরআনের ভিতরে কোথাও বলেছে নামাজ পড়লে জান্নাতে যাবেন। নেই। নামাজ পড়লে জান্নাতে যাবেন এমন একটা আয়াত কোরআন থেকে কেউ দেখাতে পারবেন না। তো যেখানে মানুষ জান্নাতের জন্য এত ইবাদত বন্দিগি করতেছেন, সেই জান্নাতের সাথে নামাজের কোনো সম্পর্ক নেই। কোরআন নির্দেশ দেন নাই, বরং হাজার বারের উপরে নির্দেশ দিয়েছেন সৎ কাজ করলে জান্নাতে যাবেন, জান্নাত আল্লাহ দিবেন, এটা প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন কোরআনে। তো সেখানে এই সৎ কাজে জান্নাতে যাবেন এই কথা না বলে দিন রাত চব্বিশ ঘন্টা প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজের ডুল পিটাচ্ছেন, তা কি করে সম্ভব? যদিও বিরাশি বার নামাজের কথা বলছেন, তা ভিন্ন বিষয়, এটা নয়।